মক্কা কি মদিনা খুঁজলেই মেলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। দেখলে ছবি পাগল হবি, কারো নিষেধ মানবে না রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার আমার সারো দমের জিকির করো, পাইলেও পাইতে পারো মাওলা রে। আমার আমার সারো দমের জিকির করো, পাইলেও পাইতে পারো মাওলা রে। গুরু রূপে নয়ন দিয়াছে যে জন, মুর্শিদ রূপে নয়ন দিয়াছে যেই জন, তার কি মরণের ভয় আছে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ওরে ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তাহার পোড়ারে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি যেই জনে করে রে। পিরিতি পিরিতি বিষম পিরিতি, পিরিতি যেই জনে করে রে। পিরিতি করিয়া যে গেছে মরিয়া, পিরিতি করিয়া যে গেছে মরিয়া, তার সার্থক জনম তার রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। মক্কা কি মদিনা খুঁজলেই মেলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে।
মক্কা কি মদিনা খুঁজলেই মেলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তার পোড়ারে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। আমার আমার ছাড়ো দমের জিকির করো, পাইলেও পাইতে পারো মাওলা রে। আমার আমার ছাড়ো দমের জিকির করো, পাইলেও পাইতে পারো মাওলা রে। মুর্শিদ রূপে নয়ন দিয়াছে যেই জন, দয়াল রূপে নয়ন দিয়াছে যেই জন, তার কি মরণের ভয় আছে রে। ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে রে। ওরে ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাব আছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঅঙ্গ তাহার।